গণমাধ্যম কর্মীদের এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সবকিছু শুধু আইন দিয়ে চলে না, এর আগেও এমন ঘটনা ঘটেছে। একই প্রক্রিয়ায় অনেকেই মার্কিন যুক্তরাষ্ট্রে দুই বছরেরও বেশি সময় থেকে এসেছেন।
সবকিছুই শুধু আইন দিয়ে চলে না। অনেকেই তো মার্কিন যুক্তরাষ্ট্র গিয়ে দুই বছর থেকে আসছে, তাদের কি পঁয়তাল্লিশ দিনের মধ্যে কি তাদের কাগজ সব শেষ হয়ে গেছিলো? হয় নাই। এখন ভারত সরকার তাকে আশ্রয় দিয়েছে, উনি ওখানে থাকছেন, আমাদেরকে এটা এইভাবেই দেখতে হবে।
পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, ভারত সরকার শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, তিনি সেখানেই থাকছেন, বিষয়টি তারা সেভাবেই দেখছেন।
তারা একটু আসলে পাবলিসিটি অ্যাভয়েড করতে চায়, কারণ তারা জিনিসটা কাজ শেষ করার আগে পর্যন্ত এটা নিয়ে তারা কোনো কিছু করতে চায়, বলতে চায়।
ভারতের পররাষ্ট্রমন্ত্রীর বরাত দিয়ে মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, তারা প্রথমে যেটুকু বলেছিলেন যে শেখ হাসিনা ভারতে এসেছেন, খুব তাড়াতাড়ি তাকে আসতে দিতে হয়েছে, সেটুকুই তারা জানেন। এদিন জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের তদন্তে বাংলাদেশ কোনো হস্তক্ষেপ করবে না বলেও জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, তারাও চান সম্পূর্ণ নিরপেক্ষ একটা তদন্ত হোক, তারা কোনো হস্তক্ষেপ করবেন না। তদন্তের কাজে জাতিসংঘের দল কোথাও যেতে চাইলে সেখানে যদি নিরাপত্তার ব্যবস্থা বা থাকার ব্যবস্থা করতে হয়, সেরকম লজিস্টিক্স সহযোগিতা করতে তারা রাজি আছেন।
আসলে এটা নিয়ে কথাবার্তা হলেই যেটা হবে, তাদের কাজ বিঘ্ন সৃষ্টি হবে, মানে কোনো কমেন্টস মাঝখানে আসুক তারা জানে। আমরাও চাই না এই কারণে যে আমরা চাচ্ছি যে এটা সম্পূর্ণ নিরপেক্ষ একটি তদন্ত, আমরা ইন্টারফেয়ার করবো না। দেখা যাচ্ছে একটা কাটসি দেখা যায়, কাজ শুরু করবে এই হিসাবে কাটসি দেখা।
সব মিলিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান এবং তাকে ফিরিয়ে আনার বিষয়ে কী পদক্ষেপ নেবে অন্তর্বর্তীকালীন সরকার, সেটিই এখন দেখার বিষয়।